গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে বাজারে 8টা গরু আনছি,
8টা গরু নিয়ে আসছেন। আচ্ছা, এর ভিতরে সবচেয়ে বড় গরু হচ্ছে আপনার পিছনের এটা। আপনাদের ঠিকানা কলেজপাড়া এগ্রো, তাই তো?
কলেজ পাড়া এগ্রো ফার্ম।
আচ্ছা আচ্ছা, কলেজপাড়া এগ্রো। আপনি পূর্ব দুইটা গরু দেখিয়েছিলেন আমাদের, খুব সুন্দর। আজকের এই গরুটা যে নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
আজকের গরুটা শাহিওয়াল।
শাহিওয়াল না?
হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা, এটার বয়স কিরকম হবে আনুমানিক?
এটার বয়স এটা 6 দাঁত হয়েছে।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার হচ্ছে ওজন কেমন হবে আনুমানিক? লাইভ ওয়েট করছেন?
এটা লাইভ ওয়েট হয়েছে, লাইভ ওয়েট করি নাই, মাংসের হিসাব করছি
আচ্ছা, মাংসের হিসাব কেমন হবে আনুমানিক?
360 কেজি।
360 কেজি। আচ্ছা, আপনার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 3,80,000।
3,80,000 টাকা দাম চাচ্ছেন। এখন পর্যন্ত কোনো দাম দর হয়েছে বাজারে?
এটা 3,30,000 পর্যন্ত বললে গেছে।
3,30,000 পর্যন্ত বইলা গেছে। আচ্ছা, এরপরও সেল দেন নাই।
না, সেল দিই নাই।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই আপনার ঠিকানাটা আর নাম্বারটা যদি বলতেন।
ঠিকানা হচ্ছে কলেজে, শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের পিছনে, কলেজ পাড়া এগ্রো ফার্ম।
জি,
আর আমার মোবাইল নাম্বার 01988221214।
আচ্ছা, ঠিক আছে, thank you.
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.